স্পিনোজার জ্ঞানতত্ত্ব বা স্পিনোজার জ্ঞান বিজ্ঞান, তিনি তার এথিক্সে কিভাবে তিনি বর্ণনা করেছেন আজকের এইটা আলোচনা করব। জ্ঞানতত্ত্ব ও বিজ্ঞান তার সামগ্রিক দর্শনের, অর্থাৎ তার প্রধান গ্রন্থ যে এথিক্স ছিল, এর একটা গুরুত্বপূর্ণ অংশ। স্পিনোজা ছিলেন বুদ্ধিবাদী, রেশনালিস্ট যাকে ইংলিশে বলা হয়, আর অদ্বৈতবাদী যেটাকে ইংলিশে বলা হচ্ছে মনিস্ট। তিনি এই প্রকারের দার্শনিক ছিলেন, অর্থাৎ তিনি রেশনালিস্ট এবং মনিস্ট দার্শনিক ছিলেন। তিনি জ্যামিতিক পদ্ধতিতে, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হয় জিওমেট্রিক্যাল মেথড, তিনি এই পদ্ধতির সাহায্যে তিনি সব কিছুর ব্যাখ্যা করার চেষ্টা করেছিলেন। দেকার্তের স্পষ্ট ও স্বতন্ত্র ধারণা থেকে যৌক্তিক পদ্ধতির মাধ্যমে সত্য উপলব্ধির ব্যবস্থা নিয়েছিলেন। তিনি দেকার্তের দ্বারা বিভিন্ন মানে ভীষণভাবে তিনি প্রভাবিত হয়েছিলেন। জ্ঞানের স্বরূপ এবং প্রকারভেদ। স্পিনোজা তিন প্রকার জ্ঞানের কথা বলেছেন। প্রথম প্রকার জ্ঞান, যেটাকে ইমাজিনেশন বা ওপিনিয়ন, কল্পনা, যেটা আমার প্রথম স্তর। তিনি জ্ঞানের তিনটি স্তর বলেছেন এবং এইটা হচ্ছে যেটা ইমাজিনেশন বা ওপিনিয়ন, এটা হচ্ছে প্রথম স্তর। এটা জ্ঞানের সর্বনিম্ন স্তর, এটাকে তিনি বলছেন। এই জ্ঞান আসে ইন্দ্রিয় অভিজ্ঞতা, অর্থাৎ সেন্স এক্সপিরিয়েন্স থেকে এই সর্বনিম্ন জ্ঞানটা আসে, এবং আকস্মিক অভিজ্ঞতা যেটাকে বলা হচ্ছে ক্যাজুয়াল ক্যাজুয়াল এক্সপিরিয়েন্স বা শ্রবণ থেকে। এই জ্ঞান অস্পষ্ট, ভাষা ভাষা এবং এটা অপর্যাপ্ত, এটা হলো মিথ্যা, আর এটাতে ভুল হওয়ার সম্ভাবনাও প্রচুর থাকে। সুতরাং জ্ঞানের যে প্রথম স্তর সেটা ভাষা ভাষা, অস্পষ্ট এবং এটা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তিনি এটাকে জ্ঞানের প্রথম স্তর বলে অভিহিত করছেন। যেমন এখানে তিনি একটা এক্সাম্পল দিচ্ছেন যে দূর থেকে আমরা সূর্যকে দেখলে আমরা ছোট বলে মনে করি, কিন্তু আদৌ কি সূর্য সেই রকম ছোট? সেরকম নয়। আবার ফের কোনো ঘটনার কারণ না জেনে আমরা শুধু ফলাফল দেখে থাকি, কিন্তু তার পেছনে মেহনত, তার পেছনে কি ঘটেছে আমরা সেটা কিন্তু অনেক সময় আমরা জানি না। সুতরাং এটা হচ্ছে জ্ঞানের বলা হচ্ছে প্রথম স্তর এবং অস্পষ্ট এবং ভাষা ভাষা। এই জ্ঞান মানুষকে আবেগের বশবর্তী করে রাখে এবং এই আবেগের যে বশবর্তী হয়ে যে জ্ঞান হয় সেই জ্ঞান কিন্তু তিনি বলছেন যে এটা প্রথম স্তর এবং এই জ্ঞানটা ঠিকঠাক নয়। নাম্বার দ্বিতীয় স্তরে তিনি বলছেন যেটাকে বলা হচ্ছে রিজন বুদ্ধি বা বিচার বুদ্ধি। বিচার বুদ্ধির সাহায্যে এবারে কি জ্ঞান পাচ্ছি আমরা? তো প্রথমে পেলাম সেন্স এক্সপিরিয়েন্সের মাধ্যমে অস্পষ্ট ভাষা ভাষা আমরা অনেক কিছুই জ্ঞান পাচ্ছি। এবার দ্বিতীয় স্তরে যেটা পাচ্ছি ইন্টেলেক্টের মাধ্যমে রিজন, বিচার বুদ্ধি, এইগুলো করে যে জ্ঞানগুলো পাচ্ছি, এটা প্রথম প্রকার জ্ঞানের থেকে উন্নত। কেননা সেন্স এক্সপিরিয়েন্সের সাহায্যে আমরা যেগুলো পাই সেগুলো তো পরিবর্তনশীল, সেটা হতেও পারে নাও হতে পারে, মিথ্যার অবকাশ রয়েছে। কিন্তু বুদ্ধিলব্ধ যে জ্ঞান সেটা হচ্ছে অনেক উন্নত, স্পষ্ট, স্বতন্ত্র এবং পর্যাপ্ত ধারণা নিয়ে গঠিত।
এই জ্ঞান আসে সাধারণ ধারণা, কমন নোশনস এবং যৌক্তিক অনুমান, যেটাকে বলা হচ্ছে লজিক্যাল ডিডাকশন থেকে।
সুতরাং বোঝা যাচ্ছে যে প্রথম স্তরের জ্ঞানের প্রকার থেকে দ্বিতীয় স্তরের জ্ঞান কিন্তু অনেক উন্নত।
স্পিনোজার কার্যকারণ নীতি, যেটা প্রিন্সিপাল অফ ক্যাজুয়ালিটি, যে হচ্ছে কার্যকারণ মানে যে একটা ঘটলে আরেকটা ঘটবে, প্রিন্সিপাল অফ ক্যাজুয়ালিটি এবং অন্যান্য সাধারণ বৈজ্ঞানিক সত্যের মাধ্যমে এই জ্ঞান লাভ করা যায় বলে তিনি মনে করতেন। এই জ্ঞান বস্তুর আবশ্যিক এবং অপরিবর্তনীয় বস্তু বুঝতে সাহায্য করে।
সুতরাং বোঝা যাচ্ছে যে আমরা প্রথম স্তরে যে জ্ঞানটা পাচ্ছি তার থেকে এই স্তরের যে জ্ঞানটা রয়েছে এটা অনেক উন্নত এবং এটা তার তুলনায় অনেক পারফেক্ট হবে এবং এখানে সব কিছু আমরা আবশ্যিকভাবে জানতে পারবো। এখানে ক্যাজুয়ালিটি রয়েছে, অর্থাৎ এখানে কজ সরি কজালিটি মানে এখানে যেটা কার্যকারণ যেটাকে বলা হচ্ছে বাংলাতে, প্রিন্সিপাল রয়েছে এবং এখানে যে জ্ঞানটা আমরা পাচ্ছি বুদ্ধির মাধ্যমে যেহেতু পাচ্ছি, এই জ্ঞানের মধ্যে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা প্রথমের তুলনায় অনেক কম থাকছে।
এবং বুদ্ধিলব্ধ যে জ্ঞান, এই জ্ঞান বস্তুর আবশ্যিক এবং অপরিবর্তনীয় বস্তুর জিনিসগুলো বুঝতে সাহায্য করে। এই জ্ঞান মানুষকে আবেগ থেকে মুক্ত করে এবং নীতিসম্মত জীবনযাপনে সাহায্য করে। এই জ্ঞান ঈশ্বরের গুণাবলী, অর্থাৎ যেটাকে বলা হচ্ছে অ্যাট্রিবিউটস, এবং জগৎ প্রকৃতির নিয়মাবলী উপলব্ধি
জানতে আমাদের সাহায্য করছে। সুতরাং আমরা রিজনের মাধ্যমে যেগুলো পাচ্ছি সেগুলোর মধ্যে কিন্তু অনেক নীতিসম্মত জ্ঞান রয়েছে, সেগুলোর মধ্যে আবশ্যিকতা রয়েছে, সেগুলো আমাদের অনেক পারফেক্ট বোঝানো বোঝানো হচ্ছে বা
বোঝার চেষ্টা করা হচ্ছে এবং সেখানে আমরা সঠিক অনেক কিছু পাচ্ছি এবং সেটা সেইভাবে আমরা যদি দেখি তাহলে কিন্তু আমাদের সেখানে আবেগ কম থাকছে এবং ইন্টালেক্ট বেশি থাকছে দ্বিতীয় প্রকারের জ্ঞানের মধ্য দিয়ে। তৃতীয় স্তরে দেখা হচ্ছে তৃতীয় প্রকার জ্ঞান যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে ইন্টুইটিভ নলেজ।
এইখানে
স্পিনোজা তিনি দেখাচ্ছেন এটা হচ্ছে সজ্ঞামূলক জ্ঞান। এই জ্ঞানে এটা হচ্ছে জ্ঞানের সর্বোচ্চ স্তর, যাকে স্পিনোজা ঈশ্বরের প্রতি বৌদ্ধিক ভালোবাসা, ইন্টেলেকচুয়াল লাভ অফ গড বলে অভিহিত করছেন। এই জ্ঞান হলে প্রত্যক্ষ, তাৎক্ষণিক এবং চরম সত্য সম্পর্কিত জ্ঞান হচ্ছে।
এবং এই যে জ্ঞান হচ্ছে সেটা কিন্তু আমাদের একটা আলাদা অনুভূতি এনে দিচ্ছে এবং এই জ্ঞানের মাধ্যমে আমরা কিন্তু দৈবীয় জ্ঞান, ঐশ্বরিক অনুভূতি আমাদের এখানে উপলব্ধি হচ্ছে।
এই জ্ঞানের মাধ্যমে মানুষ দ্রব্যের, যেটাকে মানে দ্রব্য বা ঈশ্বরের যে প্রকৃতির মানে God of nature, God or nature, sorry God or nature মানে যে ঈশ্বর বা তিনি যেটাকে নেচার বলছেন তিনি, তার যে সার্বিক একত্ব এবং বস্তুর মধ্যে থাকা ঈশ্বরের প্রকৃতি বা উপস্থিতি তিনি উপলব্ধি করতে পারছে।
সুতরাং এই ধরনের জ্ঞান হলে দেখা যাচ্ছে যে তৃতীয় প্রকারের জ্ঞান হলে মানে ঈশ্বরের যে মানে সমস্ত কিছুর মধ্যে ঈশ্বর নিহিত, সব কিছুর মানে আমরা যখন জগতে যা কিছু দেখছি প্রকৃতির মধ্যে আমরা কিন্তু ঈশ্বরের অবস্থিতি আমরা কিন্তু উপলব্ধি করতে পারছি। এখানেই হচ্ছে সার্বিক জ্ঞান এবং অবশ্যম্ভাবী জ্ঞান। এই যে
তৃতীয় স্তরে তিনি যে জ্ঞানের ব্যাখ্যাটা করেছেন সেইখানে দেখা যাচ্ছে সার্বিক এবং একত্ব বস্তুর ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি হতে পারে।
বাইরে এত কথা চিৎকার, রাস্তার ধারে ঘর হলেই অসুবিধে। এই জ্ঞানে উপনীত হলে মানুষের মন পরম শান্তি, স্বাধীনতার জ্ঞান লাভ করছে।
সুতরাং এই যে তৃতীয় স্তরে যে জ্ঞানটা হচ্ছে, এই যে জ্ঞানটা উপলব্ধি হলে মানুষের মন তখন স্বাধীন হচ্ছে, শান্ত হচ্ছে, পরম চিত্তের জ্ঞান উপলব্ধি করছে। সুতরাং বোঝা যাচ্ছে প্রথম স্তরে যে জ্ঞানটা হচ্ছে সেটা কিন্তু অস্পষ্ট, দ্বিতীয় স্তরে বুদ্ধিতে সেখানে কাজ করছে, তৃতীয় স্তরে হচ্ছে শান্তিময় জ্ঞান
এবং দ্রব্যের বাহ্যিক জগতে যে ঈশ্বরের উপস্থিতি,
সব কিছুর মধ্যে ঈশ্বরের উপলব্ধি, শান্তি, পরম
যে স্থিতির জ্ঞান, সেইখানে কিন্তু দেখা যাচ্ছে যে এইটা লাভ করছে তৃতীয় স্তরে। এবারে জ্ঞান বিজ্ঞান সম্পর্কে স্পিনোজার ধারণাটা কি? বুদ্ধিবাদের প্রভাব তার, তিনি যেহেতু বুদ্ধিবাদী দার্শনিক ছিলেন, তার তাই তার সব কিছুর মধ্যে তার একটা বুদ্ধিবাদের প্রভাব রয়েছে। সুতরাং দেখা যাচ্ছে স্পিনোজা দেকার্তের মতো গণিতের জ্যামিতিক পদ্ধতিকে দর্শনে প্রয়োগ করতে চেয়েছিলেন। তিনি বিশ্বাস করতেন গণিতের মতো নিশ্চিত ও চিরস্থায়ী জ্ঞান লাভ করা দর্শনের মাধ্যমেও সম্ভব।
সুতরাং আমরা যদি দর্শনকে আমরা যদি সঠিকভাবে উপলব্ধি করতে পারি, একমাত্র দর্শনের সঠিক জ্ঞান পেতে গেলে কিন্তু আমরা যেরকম গণিতের জ্যামিতিক পদ্ধতি, গাণিতিক পদ্ধতি আমরা যেরকমভাবে সঠিক জ্ঞান পেয়ে থাকি, দর্শনেও আমরা যদি সঠিক পথে চলি, আমরা কিন্তু দর্শনেও আমরা কিন্তু
সঠিক জ্ঞান আমরা উপলব্ধি পাব বা উপলব্ধি করব দর্শনের মাধ্যমে। সুতরাং কার্য, এবারে তিনি বলছেন কার্যকারণ নীতি সম্পর্কেও তিনি বলছেন যে স্পিনোজার চিন্তায় কার্যকারণ নীতি কেন্দ্রীয় ভূমিকা পালন করে। তিনি মনে করতেন মহাবিশ্বের সব কিছু দৈবক্রমে ঘটে না, বরং ঐশ্বরিক প্রকৃতির আবশ্যিকতা দ্বারা নিয়ন্ত্রিত। মানে সব কিছু একটা নিয়মের মধ্যে চলছে,
একটা ঘটলে তারপরে আরেকটা ঘটবে, এগুলো একটা আবশ্যিকতার একটা নিয়ম রয়েছে, সেই নিয়ম আমরা কখনো লঙ্ঘন করতে পারি না,
সেই নিয়মের মধ্য দিয়ে সব কিছু ঘটছে। দ্বিতীয় প্রকার জ্ঞানের জন্য এই আবশ্যিকতা বা কার্যকারণ শৃঙ্খলাকে বোঝা জরুরি। সুতরাং বোঝা যাচ্ছে যে জ্ঞানের
দ্বিতীয় স্তরে তিনি যেখানে বুদ্ধিলব্ধ জ্ঞান, কার্যকারণের জ্ঞান, এগুলো কিন্তু কতগুলো নিয়ম রয়েছে, সেই নিয়মের বাইরে কিন্তু তিনি পরিষ্কারভাবে বলছেন যে দর্শনেও কিন্তু আমরা গণিতের মতো, জ্যামিতির মতো আমরা কিন্তু পরিষ্কার সঠিক জ্ঞান আমরা পেতে পারি যদি সেটা আমরা সঠিকভাবে আমরা কাজে লাগাই।
কোনো কিছু ঘটবে না। আর
আর তিনি এছাড়াও তিনি দেহ মনের সম্পর্ক তিনি ব্যাখ্যা করতে গিয়ে তিনি প্যারালেলিজমের কথাও তিনি বলেছেন।
স্পিনোজার মতে দেহ মন, বডি অ্যান্ড মাইন্ড একই দ্রব্যের অর্থাৎ ঈশ্বর বা প্রকৃতির দুটি ভিন্ন গুণ। সুতরাং দেহ এবং মন এরা হচ্ছে ঈশ্বরের একই দ্রব্যের দুটো ভিন্ন গুণ। আর হচ্ছে একটা হচ্ছে প্রসার, একটা হচ্ছে যেটা প্রসার যেটাকে বলা হচ্ছে এক্সটেনশন, আর আরেকটা হচ্ছে চিন্তা, থট। এই দুটো গুণ সমান্তরালভাবে চলে এবং একে অপরের উপর কোনো কার্যকারণ প্রভাব ফেলে না, যে যার মতো চলছে, কিন্তু একই ঈশ্বরের এটা দুটো গুণ। মন আসলে শরীরেরই একটা ধারণা মাত্র। এই সমান্তরাল বা তাঁর জ্ঞান তত্ত্বে অভিজ্ঞতা বা লব্ধ যে জ্ঞান এবং মনের যে বৌদ্ধিক যে মানে বৌদ্ধিক জ্ঞান, ঐশ্বরিক জ্ঞান, তিনি যে দ্বিতীয় প্রকার তৃতীয় প্রকার যে জ্ঞানের যে ব্যাখ্যা করেছেন সেগুলো কিন্তু তার জ্ঞানের যে রচনার মধ্য দিয়ে তিনি সেগুলো পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। আর সত্যের মানদণ্ডও তিনি রচনা করার চেষ্টা করেছেন। তিনি বলেছেন যে তার সত্যের মানদণ্ড নিজে সত্য, অর্থাৎ সত্য নিজে নিজেই, এবং মিথ্যার মানদণ্ড কোনো ধারণা যদি স্পষ্ট ও স্বতন্ত্র হয় তবে তা নিজেই তার সত্যতা প্রমাণ করে।
সুতরাং পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে দর্শনের মধ্য দিয়ে আমরা সত্য উপলব্ধি পেতে পারি। সত্য যদি আমরা যদি সঠিক পথে আমরা যদি সেটা যদি পুঙ্খানুপুঙ্খভাবে আমরা যদি সেটা যদি নির্ণয় করতে পারি, সেটা কিন্তু আমরা সঠিকভাবে বুঝতে পারি। সুতরাং উপসংহারে আমরা বলতে পারি তিনি যে জ্ঞানের তত্ত্ব আলোচনা করেছেন, প্রথম ভাগে তিনি বলছেন যে আমরা সাধারণভাবে যেটা পাচ্ছি আর বৌদ্ধিকভাবে যেটা পাচ্ছি সেটা কিন্তু অনেক সেখানে কার্যকারণ নীতি রয়েছে এবং অবসম্ভব সেটা রয়েছে। আর তৃতীয় স্তরে যেটা হচ্ছে ঈশ্বর এবং জগতের যে জ্ঞান, দুটোর মধ্যে আমরা কিন্তু সব কিছুর মধ্যে কিন্তু আমরা শান্তি এবং স্বাধীনতা অনুভব করব। আমরা এই যে জগতের মধ্যে যা কিছু দেখছি সব কিছু আমরা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারি, আমরা কিন্তু সব কিছুই কিন্তু আমরা গণিতের মতো এবং জ্যামিতির মতো জ্যামিতির মতো আমরা সব কিছু সঠিকভাবে বুঝতে পারবো। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।